Good evening. আজকে সন্ধ্যে থেকে ব্লগ শুরু করলাম। অ্যাকচুয়ালি ব্লগটা আমি আগের দিনে সন্ধ্যে থেকে শুরু করেছি, এখন ওই 8:30 মতো বাজে। সকাল থেকে শরীরটা খুবই খারাপ ছিল, তারপর উঠে সন্ধেবেলায় এই যে সব কাজকর্ম করে গুছিয়ে এখন একটু বসেছি। এবারে আর তো কোনো কাজকর্ম কিছুই নেই, এখন শুধু বসে থাকা, খাওয়া দাওয়া, রাতে রান্না বান্না বলতে শুধুই রুটি করব, তরকারি রয়েছে, এই হচ্ছে আজকের রান্নাবান্না হবে। তো পরের দিন আরেকটা নতুন ব্লগ শুরু করলাম। আগের দিনে কন্টিনিউ সেইভাবে কিছুই আর করা হয়নি। তো আজ দুপুরে আমাদের রান্নাবান্না, এদিকে এই যে বেগুন ভাজা আর এ করেছিলাম, চিকেন কষা করেছিলাম, আর একটু ভেজ ডালও করেছিলাম, যেটা আমি শেষে করেছিলাম বলে শেয়ার করা হয়নি। আর আমি এদিকে এখন ওই 4:30 মতো বাজে, আমি ফ্রেশ ট্রেশ হয়ে এখন বসলাম। Good afternoon. তো এখন 4:30 দেখালাম, একটু জোয়ান খাচ্ছিলাম, ফ্রেশ হয়ে বসলাম। স্নান তো সকালেই করে নিয়েছিলাম। আর এখন 4:30, এখনও রোদ দেখেছেন? বেলাটা অনেকটা বড় হয়েছে, অনেকটা বড় হয়েছে বেলাটা। সমস্ত কাজকর্ম সব কিছু কমপ্লিট। মানে নিজেই যখন ফ্রেশ হয়ে বসছি আমি অবাক হয়ে গেলাম, মানে আজকে গিয়ে বুঝতে পেরেছি যে বেলাটা বড় হয়েছে। কেন 4:30 বাজে, আমি হঠাৎ করেই ঘড়িটা দেখলাম 4:30। তো এত তাড়াতাড়ি সব, মানে এখনও এত বেলা আছে, সব গুছিয়ে নিয়েছি, তার জন্যই একটু এ হলাম, বুঝতে পারলাম যে বেলাটা অনেকটাই বড় হয়েছে। এই সময় অন্ধকার অন্ধকার নেমে চলে আসে এরম আর কি। তো যাই হোক, রান্নাবান্না করেছি, তখন শুধু চিকেনটা দেখিয়েছি, আর বেগুন ভাজা করেছিলাম, আর এ করেছি, কেউ কিচ্ছু খায়নি জানেন তো। বেগুন ভাজা, ভেজ ডাল, মিক্স ভেজ ডাল আর চিকেন করেছিলাম। মেয়ে 2 পিস চিকেন দিয়ে ভাত খেলো, আমি 1 পিস চিকেন দিয়ে ভাত খেয়েছি। হাজব্যান্ড কোনো রকমে তত্তরিয়ে খেয়ে বেরিয়ে গেল, ওকেও মানে বেগুন ভাজাটাও দিতে পারিনি এরম। তো রাতেই খাওয়া হবে, রাতে একটু রুটি বা পরোটা যাই হোক করবো, ওই দিয়েই চিকেনটা আর বাকি যা যা আছে খেয়ে নেবো। এদিকে এই যে সব গোছানো একদম কমপ্লিট, ঘর দুয়ার মোছামুছি। এই ঘর মোছার পরে ফিনাইলের গন্ধটা এত ভালো লাগে। এবারে মেয়ে পড়তে বসেছে, ওকে পড়াতে এসছে। যাই হোক, চলুন পরে ফিরছি।
অ্যাম্পিয়ার গণেশদা বারবার আমাকে বলেছে লোড আছে, তাহলে 240-এর কেবিল মানে 270 অ্যাম্পিয়ার কারেন্ট,
তো গুড ইভিনিং, রেডি হয়ে নিয়েছি, বেরোবো। এখন বাজে 7:05। তো সেই শাড়িটা আনতে যাব, আগের দিনের যে শাড়িটা রঙ্গোলি থেকে নিয়েছি, পিকো করতে দিয়ে এসেছি ওটা।
ওটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না আমাকে, ঠিক আছে? তো বলতে পারিনি, হয়তো এই হলিডেতে করবো সেটা আলাদা ব্যাপার।
তো চলুন ওটা নিয়ে আসি। আর মেয়ের শাড়িটা যদি পেয়ে যাই, মেয়েরও শাড়িটা নিয়ে নেব, ওটা লোকাল দোকান থেকেই নিতে হবে।
যতই আমরা ঠিক এবারে ব্যাক সাইড থেকে মাপ ফাপ নিয়ে এগোই, কিন্তু মানে কাজটা করা অতটা সহজ নয়।
তো চলুন যাওয়া যাক। তো তা এই যে চলে এসেছি, মেয়েরটা আগে নেব। মেয়ের সরস্বতী পুজোর শাড়িটা আগে নিয়ে নিই, নাহলে মাথা খারাপ করে দেবে। আর ওটা বাচ্চাদের তো একটু খুঁজে পাওয়াটাও সমস্যা। আগের দিন এই দোকানটা বন্ধ হয়ে গেছিলো, অনেকটা রাতও হয়ে গেছিলো, তাই ভাবলাম যাওয়ার পথে আগে যখন এই দোকানটা পড়ছে আগে এখান থেকে নিয়েই নিই। তো খুঁজে দেখলাম যে পেয়েও গেছি, তার সঙ্গে একটা সায়া আর একটা ব্লাউজও নিয়ে নিলাম। এই যে শাড়িটা এক ঝলক দেখিয়ে দিলাম, বাড়ি গিয়ে তারপর দেখাবো। তো এই ছোট্ট দোকানটা কিন্তু জিনিস বেশ ভালোই রাখে, দেখি টুকটাক মানে ঘরোয়া জিনিসপত্রগুলো পেয়েই যাই, আর ভালো ভালো শাড়িও রাখে, রাখে না এমন না, বেশ ভালোই। তো তারপর এই যে চলে এসেছি আমার জিনিসটা নিতে। আগের দিনে যে শাড়িটা নিয়েছিলাম ওটা যে ফলস পিকো করতে দেওয়া ছিল, তো ওটাই নিয়ে যাওয়ার জন্য এসেছি। কিন্তু এসে আমার সঙ্গে যে এটা হবে আমি মানে ভাবতেই পারিনি, বিশ্বাস করুন। সেটা হচ্ছে এটা, এই ব্ল্যাক শাড়িটা আমি আগের দিনেও বলেছিলাম যে আমি এই ব্ল্যাক শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু হাজব্যান্ড যে এই ব্ল্যাক শাড়িটা আমার জন্য মানে ও বুক করে রেখে দিয়ে গেছে আগের দিনে, আমাকে না জানিয়ে, আমি ভাবতেই পারিনি। এসে আমাকে, আমি আবার বলছি ওকে, দেখো এই যে পার্সেল হয়ে গেছে, এটা মনে হয় বিক্রি হয়ে গেছে। আমি ওকে দুবার তিনবার বলার পরেও ও আমাকে কিচ্ছু বলেনি। এখানকার স্টাফ যারা আছেন ওনারা আমাকে বলছে এটা আপনারই। তো মানে কি বলবো, আমার মুখটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা খুশি, কতটা খুশি। শাড়িটা যে কি ভালো না। আর এই যে এই শাড়িটা আমি নিয়েছি, যেটা আমার ফলস পিকো করা ছিল। আর এই যে এই ব্লাউজটা দেখুন কি সুন্দর না ব্লাউজটা, দারুণ লাগছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। পরে একবার এরম একটা ব্লাউজ বানানোর ইচ্ছে আছে, কবে বানাবো তা জানি না, তবে ইচ্ছে আছে। এখান থেকে রেডিমেড নিয়েও নিতে পারে। চলুন এখান থেকে এখন বাড়ি যাই। আর শাড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানান।